আমি রাশিদুল হাসান, দক্ষিণ কোরিয়া। এখানে আমি ই নাইন ভিসা এবং ফ্রিল্যান্সার হিসেবে কর্মরত আছি। তো যাই হোক, আমি আজকে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ। এটা আমার, আপনার, সবার। এবং আমাদের দেশটাকে নতুন করে গুছাতে, নতুন করে সাজাতে আমাদের সময় এসেছে। এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। একটা জিনিস কি, সময় বারবার আসে না। এটা যদি আমরা এখন প্রস্তুত না করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম সেই যে আমাদের সুন্দর একটা বাংলাদেশ বা সোনার বাংলাদেশ যেটা আমাদের গড়ার ইচ্ছা, সেটা কখনোই আমরা আর দেখতে পারবো না। এজন্য আমাদেরকে কাজে লাগাইতে হবে। আমাদের যে একটা স্বপ্ন, আমাদের একটা আশা, আমরা একটা যুবক, তরুণ, বৃদ্ধ সবারই কিন্তু একটা স্বপ্ন রয়েছে মনে, বুকে আছে সাহস। আর হচ্ছে সবার তীব্র আকাঙ্ক্ষা যে আমরা একদিন আমাদের এই দেশটাকে সুন্দর, উন্নত এবং সুশৃঙ্খল গড়ে তুলব। এমন একটা দেশ চাই যেখানে আপনার বৈষম্য থাকবে না, যেখানে আপনার আ কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে থাকবে না কোনো অপশক্তির কাছে মাথা নত হওয়ার ভয়। এমন একটা দেশ চাই যেখানে আপনার প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করা হবে, যাতে আমরা পুরো পৃথিবীর কাছে সবাই একসঙ্গে নিজেদেরকে প্রকাশ করতে পারি। আরেকটা বিষয়, আমরা প্রবাসী। প্রবাসে যারা আছে, এ প্রত্যেক প্রবাসী একেকজন সম্পদ। এদেরকে মূল্যায়ন করতে হবে। একজন দেশের সৈনিক বা সশস্ত্র বাহিনী যেমন আপনার দেশের জন্য কি করে জীবন দেয়, যে দেশের রক্ষার্থে, সার্বভৌমত্ব রক্ষার্থে সবসময় নিজেকে বিলিয়ে দিচ্ছে। ঠিক একজন প্রবাসী আপনার বিদেশে থেকে নিজের ফ্যামিলি, বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সবাইকে ফেলে রেখে শুধুমাত্র দেশে অর্থনৈতিক চাকা সচল রাখতে নিজের যে মূল্যবান সময়, যৌবন সেটা কিন্তু তারা বিলিয়ে দিচ্ছে, উজাড় করে দিচ্ছে। তো একজন প্রবাসী কিন্তু আপনার যখন মৃত্যুবরণ করে একজন শহীদের সমান, এটা আমি মনে করি। Because এখানে সৈনিক দেশ রক্ষার্থে সবসময় ভূমিকা পালন করে। আর একজন প্রবাসী হচ্ছে আপনার দেশের সে যে আপনার অর্থনৈতিক চালিকা এটা সচল রাখতে সর্বদা সাহায্য করে। এর জন্য আমাদেরকে অবশ্যই প্রবাসী, যত প্রবাসী আছে সবাইকে দেশের ভোটাধিকার এই ধরনের অগ্রাধিকার দিতে হবে সবার আগে। এছাড়া অনেক আছে যারা আমি আ সরাসরি বলতেছি না। আমাদের প্রবাসীদেরকে অশিক্ষিত, নিরক্ষর এরকম বলেও আ বলে থাকে আরকি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কিছু, কিছু রাজনৈতিক দল যারা মূলত আপনার তা তা তাদের স্বার্থে রক্ষার্থে দেশের উচ্চ শিক্ষিত মানুষজনকে বিদেশে পাঠাইতে বাধ্য করছে। আমাদের প্রবাসে যত আপনার উচ্চশিক্ষিত ব্যক্তি বর্গ আছে তাদের সবাইকে ওইসব দেশের বড়, বড় অবস্থা যেখানে আপনার পদবি সেসব জায়গায় অবস্থা তাদের দিয়ে আমাদের দেশের উন্নয়নে তাদের যে অগ্রাধিকার, তাদের মেধা এটা কাজে লাগাইতে হবে। বড়, বড় ডিগ্রিধারী ডক্টর, পিএইচডি ডিগ্রিধারী, তারপরে আপনার অনেক আপনার বিভিন্ন বৈজ্ঞানিক এরা কিন্তু আপনার বিদেশে পড়ে আছে। সবাইকে আমাদের দেশে ব্যাক করে নিয়ে এবং বর্তমান যারা নিরক্ষর জাতি আছে, যারা আপনার বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, তাদেরকে বহিষ্কার করে বা তাদেরকে চাকরিচ্যুত করে আমাদের এই শিক্ষিত জাতিকে সেই পর্যায়ে উঠাইতে হবে। তাহলে আমরা আমাদের দেশকে একটা উন্নত পর্যায়ে নিতে পারবো। এছাড়া আরেকটা বিষয় কি, এয়ারপোর্টে সবসময় প্রবাসীদেরকে হেনস্থার শিকার করতে হয়। এইটা হচ্ছে আমাদের সবার আগে বন্ধ করতে হবে। একটা প্রবাসী একটা সম্পদ, তাদেরকে একটা উপযুক্ত মর্যাদা, মূল্যায়ন এটা করতে হবে। Because আপনার এয়ারপোর্টে যদি কখনো আপনার একটা প্রবাসীর কোনো হেনস্থার শিকার হয়, এটার উপযুক্ত কার্য, উপযুক্ত ব্যবস্থা না নেয় এয়ারপোর্ট কর্তৃপক্ষ বা এটার উপযুক্ত জবাবদিহি না করতে পারে, তাহলে এয়ারপোর্টের যে কর্তৃপক্ষ আছে তাকে চাকরিচ্যুত করতে হবে। তা না হলে আমাদের দাবিগুলা, আমরা যেটা প্রবাসী, আমরা যে রেমিটেন্স যোদ্ধা, আমাদের এই মর্যাদাগুলো যদি আমরা না পাই বাংলাদেশে, তাহলে আমরা আমাদের অবস্থান থেকে সবসময় শক্ত থাকবো। তাহলে আমাদের যে একটা মর্যাদা, মূল্য, এটা যে কোনো দল আমাদেরকে সঙ্গে নিয়ে আমাদের স্বপ্নগুলো তারা বাস্তবায়ন করবে। তো যাই হোক, আরো অনেক অনেক দাবি ছিল, যাতে এতটুকুই। বাট সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে এগিয়ে যেতে হবে এবং নতুন যে আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।